সোন্দালিয়া গ্রাম দেখো আজ, সোন্দালিয়া গ্রাম দেখো আজ নূরেতে ঝলমল করে। এমন সুন্দর এমন মেহফিল খুঁজে পাবে না গোটা এলাকা জুড়ে। এমন মেহফিল খুঁজে পাবে না গোটা এলাকা জুড়ে। এরা বহু পরিশ্রম করে, এরা সুন্দর মেহফিল গড়ে। সোন্দালিয়া গ্রাম দেখো আজ নদীতে ঝলমল করে। এমন মেহফিল খুঁজে পাবে না গোটা এলাকা জুড়ে। অনুষ্ঠানের কমিটি যারা, অনুষ্ঠানের কমিটি যারা, ফারুক শামীম আমিরুল, ইসরাল সুরাল রাজীব শফিক রাজেশ মোনাজাত মোতাজুল। এই গ্রামের সেরা ছেলে, এই গ্রামের সেরা ছেলে, এদের নেই সমতুল। এরা যেন বাগানের, এরা যেন ফুল বাগানের ফুটে থাকা গোলাপ ফুল, এদের হয় না যে তুলনা, এদের হয় না যে তুলনা। সোন্দালিয়া গ্রাম দেখো আজ নদীতে ঝলমল করে। এমন মেহফিল খুঁজে পাবে না গোটা এলাকা জুড়ে।
সবাই আছে, সবাই উপস্থিত এখানে? মাশাআল্লাহ। সত্যি কথা বলতে আরেকটা কথা আমি গজল বলার আগে একটু বলে দিই। দেখেন এইরকম অনুষ্ঠান হলে সবাই আবার চাঁদাপত্র দিতে চায় না, গজল দিয়ে কি করবি, সব গজলের অনুষ্ঠান করা যাবে না। আজকে আপনারা বলেন এই জায়গাটায় যদি এই ঈদ উপলক্ষে একটা ফাংশন করা হতো, একটা গানের গায়ক এনে যদি গান বাজানো বা ডান্স হাঙ্গামা হতো, সেটা কি ভালো হতো? তবে ভাইগুলো যারা এত সুন্দর একটা উদ্যোগ নিয়েছে, এদের সহযোগিতা করবে, পরের বছর যেন এর থেকে আরো বড় অনুষ্ঠান হয় সেদিকে খেয়াল রাখার দায়িত্ব গ্রামের মানুষের। আপনারা খেয়াল রাখবেন, বড় বড় শিল্পী আপনারা নিয়ে আসবেন, তাদের কণ্ঠে গজল শুনবেন। তারপরে যারা আছে তাদের নাম কবি লিখছে দেখেন।
রাজমণি রোল রবুল আশিক, রাজমণি রোল রবুল আশিক, জয়রুল আর ভাই আলাউদ্দিন, তোমাদের ভালোবাসা আর ব্যবহার, ভালোবাসা আর ব্যবহার ভুলবো না কোনো দিন। শাকিরুল আরাবুল, শাকিরুল আরাবুল, হাই বল রমজান, শাকিবুল আরাবুল, হাই বল রমজান, শহীদ খয়রুল জামিরুল, এরা বড় ভালো ছেলে, দেখতে যেন বিউটিফুল।
এদের হয় না যে তুলনা, এদের হয় না যে তুলনা। সোন্দালিয়া গ্রাম দেখো আজ, সোন্দালিয়া গ্রাম দেখো আজ নদীতে ঝলমল করে। এমন মেহফিল খুঁজে পাবে না গোটা এলাকা জুড়ে। শহীদ জাহাঙ্গীর আরিফ আলামে, শহীদ জাহাঙ্গীর আরিফ আলামে, বড় সাদা সিধা, এদের মনে নেই গো কারোর একটু ময়লা কাদা। আলী নূর সাহেব কুরবান খোকন, আলী নূর সাহেব কুরবান খোকন, নবীজির দিবানা। আলী নূর সাহেব কুরবান খোকন, নবীজির দিবানা। বসে বসে এতক্ষণ, বসে বসে এতক্ষণ শুনল নবীর তারানা। এই গ্রামবাসীকে জানাই আমার, গ্রামবাসীকে জানাই আমার হাজার সালাম সালাম। যাদের প্রচেষ্টায় সেজে উঠেছে এমন গজল অনুষ্ঠান, এদের হয় না যে তুলনা, এদের হয় না যে তুলনা। সোন্দালিয়া গ্রাম দেখো আজ নদীতে ঝলমল করে। এমন মেহফিল খুঁজে পাবে না গোটা এলাকা জুড়ে। এমন মেহফিল খুঁজে পাবে না গোটা এলাকা জুড়ে। এমন মেহফিল খুঁজে পাবে না গোটা এলাকা জুড়ে।